আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে লাইভে চলে আসলাম। যে যেখানে থেকে লাইভে যুক্ত আছেন বা লাইভ দেখছেন সবাইকে জানাই পবিত্র শুক্রবার জুম্মা মুবারক, শুক্রবারের ভালোবাসা। আজকে শুক্রবার, নামাজের দিন, দিনটা আজকে এমনিতে স্পেশাল। এখন রোদ দেখলে মিষ্টি একটা রোদ, ছায়ার মধ্যে গেলে শীত লাগে, সেজন্য একটু রোদের দিকে চলে আসলাম নদীর ধারে। এখানে বসে বসে দিয়ে মাছ ধরা যায়। সকালে আসবো এখানে বসে দিয়ে মাছ ধরার জন্য। ছিপ বসে নিয়ে আসবো, রুই মাছ ধরা যায়, রুই মাছ। বেশ কিছুদিন যে এখান থেকে মারছি, এখান থেকে মাছ জার দেওয়া আছে তো, ডালপালা ফালানো আছে, অনেক মাছ আছে এখানে, বড় বড়, আর পানির মধ্যে নাড়াচাড়া করে। হম এগুলো কি কার কার মাটি উঠেছে সেই মাটি, পানি একদম কনে কমেছে, তো অনেক পানি ছিল এইখানে। বেশ ভালো মাছ মারছি অনেক, বড়শি দিয়ে এখানে মাছ মারা যায় অনেক।
এখানে গভীরতাটা একটু বেশ ভালোই আগের থেকে। ডেজার্ট দেওয়া মাটি কাটার কারণে এখানে একটু গভীরতা বাড়ছে, এইখানে এত গভীরতা ছিল না। এখানে পারাপার সাঁকো দিয়ে পার হওয়া যায়। ওই দেখেন কত বড় একটা মাছের হাট দিছে এখানে, দেখছেন বিশাল মাছ। এইখানে ডাল ফালানো ফালানো আছে, সেই মাঝে মাঝে এসে আসা, এই যে একটা আছে, ওই যে একটা। মানে এইখানে যতক্ষণ থাকবো মাছের হাঁটাহাঁটিতে একদম ভালোই লাগে। সকালে এখানে আসলে কিছু খাওয়ার মাছ মার নিয়ে যাওয়া যায় বসে দিয়ে। ওই দেখেন কি হাটটা দিল, মনে হয় এখানে মাছ ছেড়ে রাখে, মানে যেরকম মাছ পুকুরে আবাদ করে মাছ ছাড়ে সেই রকম মনে হয় যে এখানে মাছ ছাড়ছে, এই পরিমাণ মাছ এখানে, বুঝছেন? এই যে আরেকটা, এই যে এই যে একদম কাছে চলে আসে মাছ, এই যে এদিকে কাছে চলে আসে, এখানে একদম এই যে এই কাছে চলে আসবে মাছ। দেখাবো আপনাদের, দাঁড়ান। শুধু আপনারা কিছু কিছু মধ্যে যদি দেখেন থাকেন সাথে, লাইভটা শেয়ার করে দেবেন অবশ্যই, লাইভটা শেয়ার করে দেবেন। এই কত বড় একটা, এখন তো দেখে তো এই এইখানে দেখছেন কি পানি একবার নড়ে ফেলাইছি, বিশাল বড় মাছ। আরো দেখাবো আপনাদের কি শব্দ করে পানিতে, দারুণ করে ওঠে।
সকালে, আরো সকালে আসলে মাছ এখানে আরো বেশি দেখা যায়। আর হচ্ছে বিকালে, বিকেল টাইমে একেবারে সেই রকম মাছ এই নড়াচড়া করে। ওই যে ওইখানে মাছ, বড় মাছ একটা আছে নড়তেছে, আমি দেখতে পাচ্ছি। ওই যে জায়গায় দেখছেন, দেখেন দেখেন ঝাঁক ধরছে মাছে। ও মাই গড, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না ক্যামেরাতে। সেই এইখানে কিন্তু দেখতে পাচ্ছি আমি নড়াচড়া করছে। আজকে আমি বড়শি নিয়ে আসি নাই, এখানে বড়শি দিয়ে মাছ ধরি। আজকে এমনি আসছি এই পানার সামনে সামনে, এখানে মাছ বড়শি দিয়ে ধরা যায়। আবার যখন বড়শি নিয়ে আসবো তখন আপনাদেরকে লাইভ সরাসরি দেখাবো মাছ মেরে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে লাইভ শেষ করবো। তো দেখা হবে অন্য এক সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।